জুটি তো আমরা সকলেই দেখেছি, বিশেষ করে তারকা জুটি। আবার অনেক গসিপও শোনা যায় এইসব তারকা জুটিদের নিয়ে। কিন্তু ঢালিউডের অন্যতম তিন তারকার এই জুটিকে কি বলবো, ত্রুটি? বলছিলাম শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলির কথা। একটা ট্রায়াঙ্গেল সম্পর্ক নাকি বিচ্ছেদ তাও বলা যায় না। তাহলে কি? একদিকে দেশের সিনেমা জগতের সবচেয়ে বড় তারকা শাকিব খান, আর তার সাথে রয়েছে অপু বিশ্বাস ও বুবলি। শাকিব খানের এই গল্পটা শুরু হয় অপু বিশ্বাসের সাথে। দুই হাজার আট সালের আঠেরোই এপ্রিল তাদের বিয়ে হয়। দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আব্রাহাম খান জয়। শাকিব অপু দুজনেই বিষয়টি গোপন রাখেন। একই বছরে শাকিব বুবলির বসগিরি সিনেমার শুটিং শুরু হয়। এই সিনেমার মাধ্যমে পরিচয় ও প্রেম হয় শাকিব বুবলির। ধারণা করা হয় এই প্রেমের কারণে শাকিব ও অপুর সম্পর্ক নষ্ট হয়। দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল একটি টিভি চ্যানেলের সরাসরি অনুষ্ঠানে এসে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করেন অপু বিশ্বাস। দুই হাজার আঠারো সালের বারো মার্চ তাদের ডিভোর্স হয়। অপু বিশ্বাসের পর শাকিবের নতুন জুটি হন বুবলি। প্রতি বছর একের পর এক সিনেমা করতে থাকেন শাকিব বুবলি জুটি। দুই হাজার বিশ সালে হঠাৎ করে হারিয়ে যান বুবলি। নয় মাস তার কোনো খোঁজ নেই। বুবলির সিনেমা রিলিজের সময়ও তাকে খুঁজে পাওয়া যায়নি। বিদেশ থেকে ফিরে এসে জানান দেন দুই হাজার বিশ সালের একুশ মার্চে জন্ম নেন শাকিবের আরেক সন্তান শাহজাদ খান বীর। এই সম্পর্কটিও শেষ হয়ে যায় প্রকাশের সাথে সাথে। বর্তমানে এই জুটি আবারও আমেরিকায় ঘুরছেন তাদের সন্তানকে নিয়ে। এ নিয়ে অপু বিশ্বাসের কাছে তার অনুভূতি জানতে চাইলে তিনি বলেন, আমি গত পনেরো জুন Facebook স্ট্যাটাসে বিষয়গুলো পরিষ্কার করেছি। আমার স্ট্যাটাস কেউ পড়ে না থাকলে অবশ্যই পড়ে দেখবেন, তাহলে আপনাদের প্রশ্নটার পরিষ্কার উত্তর পেয়ে যাবেন। চলুন অপু বিশ্বাসের ওই স্ট্যাটাসটি পড়ে আসি। অপু বিশ্বাস লিখেন, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমরা ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই।
সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারোর সঙ্গে পা মেলাতেও রাজি নয়। ভালোবাসা অম্লান থাকুক। এই ট্রায়াঙ্গেল গল্পের শেষ কোথায় তা হয়তো এখনই বলা যাবে না, তবে একটি বিষয় স্পষ্ট, এই তিন তারকার ব্যক্তিগত জীবন আর পেশা একসাথে জড়িয়ে গেছে। এজন্য দর্শকদের মনে এটি তৈরি করেছে কৌতূহল, আলোচনা এবং বিতর্কের। তাই এটি ঢালিউডের সকল জুটির আলোচনাকে ছাড়িয়ে গেছে। Marufuzzaman, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।